সামনে এই তো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার ইউটিউব চ্যানেল মাখতুম মিডিয়া থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন এই মুহূর্তে মাগরিবের আজান হয়ে গিয়েছে, মাগরিবের নামাজ সময় হয়ে গিয়েছে, সন্ধ্যা গড়িয়ে আসছে। আমরা একটি ইটের ভাটায় একটু ঘোরাঘুরির জন্য আসলাম। পরিবেশটা ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে, মনোরম। তাই চিন্তা করলাম এখন আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাটায় অসংখ্য ইট তৈরি করা হয়েছে, যে ইটগুলো দিয়ে মানুষ বিল্ডিং তৈরি করে, বাড়ি তৈরি করে, ঘর নির্মাণ করে, অট্টালিকা তৈরি করে। তো সেহেতু এই মানুষ এই যে 6 মাস যাবৎ এই ইটগুলো তৈরি করা হয় আর 6 মাস বিক্রি করা হয়। শীতের সিজনে যখন বৃষ্টি থাকে না তখন এগুলো তৈরি করা হয়, আর যখন বৃষ্টি থাকে তখন ইটের বেলায় এগুলো আর তৈরি করা হয় না। সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এখন সব ইট তৈরি করা হচ্ছে। ইটের এই যে চুল্লি, এগুলো পোড়ায়, এরপরে কি হয় আপনার তৈরি করা হয়। আসলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিজাম আশ্চর্য, কত সিস্টেম কত সুন্দর। মাটি থেকে ইট তৈরি হবে, সেই ইট পোড়াবে এবং সেই ইটটা দিয়ে বিল্ডিং, অট্টালিকা, দালান কোঠা তৈরি হবে, আর মানুষ সেখানে বসবাস করবে। সবকিছু আল্লাহ তাআলা মানুষের জন্য উর্বর করে দিয়েছেন। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কামার দাইবাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি বলেন, বাতাস বলেন, সব কিছুই, আগুন, পানি আল্লাহ তাআলা মানুষের জন্য অনুগত করে দিয়েছেন। এই যে ইটগুলো তৈরি করা হচ্ছে, এই যে এত অসংখ্য ইটগুলো পোড়ানো হচ্ছে, সেই ইটগুলো সর্বশেষ কোন কাজে লাগবে? এই ইটগুলো সর্বশেষ আপনার বিল্ডিং অট্টালিকার কাজে কি হবে? ব্যবহৃত হবে। এরা জিনিস, হ্যাঁ, বিল্ডিং অট্টালিকার কাজে কি ব্যবহৃত হবে, তাই না? সেজন্য আল্লাহ তাআলা এটা মানব জাতির জন্য কল্যাণকর।